অর্ডার নেন।
শোনো বাবা, তোমার ছেলে মেয়ে আছে, তোমার ছেলে মেয়ে আছে, বুঝছো?
আতুলে শেষ কিন্তু।
অনেকটি পোলাপান সবার জন্য এরকম দোয়া করছি।
আতুলে শেষ
এই রাস্তাতে এনি পর্যন্ত আইছি সবার জন্য।
কি জানোস দোয়া করার? কি জানোস? কি জানোস তুই দোয়াটা করার?
এই গন্ধ কিসের?
তাহলে আমি কি কইতেছি আমি? কি জানোস তুই দোয়া করার?
আচ্ছা, এখানে চুপ থাকবে, একটু চুপ থাকবে।
সবার জন্য এটা রমজান মাস, রক্ষা করে আল্লাহ বিল্লাহ করি দোয়া করি সবার জন্য।
চুপ, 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 চুপ। কোনো কথা কইস না তুই।
নিচে যে রাখি মাটি বল। আমি গোসল করব।
এই যে চেয়ারের মধ্যে রাখেন, সমস্যা নাই, চেয়ারের মধ্যে রাখেন।
আল্লাহ রে, এরকম হয়রানি মানুষকে করে।
আহারে, আপনার এনে মাল আছে, তার জন্য অভিনয় করতেছেন, অভিনয় হ্যাঁ।
দেখেন তো। এই না।
নেন নেন।
এটা কি মমিন সিং এই চিটাগাং গেছি এগুলা করছে, 100 হানো 100 দিন এগুলা করছে ইশারা দিয়া। এই যে এটি আর কি?
আর ভাই করেন, আর আছে, শুনেন,
আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই। ও, দুটো।
আরে দেখাইতেছি, বড় ভাই নাই নিছে। দেখি।
আপনি দেখেন, আপনি।
আর এ নাইছে।
এই তোর পিছা।
এই সরেন, অম্বিজান, আমন অম্বিজান। আপনার এনে টাকা আছে? হ্যাঁ? ই করো, ওই যে ওই গামছার ভিতরে দেখো কিছু আছে। আর ওই যে হ্যাঁ রাতের টুপি না কি জানি?
চুলের নাগাল দেখলাম ওটা কোন
ও, হেডে আমি রাহেন।
আচ্ছা, মাটি যে বল, আমার এতে কি ময়লা বলে ব্যবহার করি সবসময়।
এনা বেকরা কারি আয় না চইনি কা হই।
না, এগুলা এক যা যা বড় মানুষ। দেখি, এটা খুলছে।
এই যে এটার মধ্যে কিছু দেখি, এটা মলের মতো গন্ধ আহে।
ওইটা সাবানের গেরান।
সাবানের গ্রামে এমনি আমাকে সাবান
আচ্ছা, ঠিক আছে, দেখি। তো সাবানটা খুলবার গেলাম না।
কি জানি এটা গন্ধ আহে।
ও, চুলের দেখো।
চুলেরটা তো এখন তো দেখতেছি না, চুলেরই দেখলাম।
এই যে এগুলা, এটা?
না, না, না।
এটা কোনো কিছু?
এগুলা ওষুধপত্র। ওষুধ খাওয়ান লাগে, জ্বরের বড়ি।
ঠিক আছে, দেখি।
ও, কি হইছে? সাবান দেখাইছি। তোকে যদি মাটি খেলস।
কি জানি এটা গন্ধ।
এটা সাবানের গন্ধ।
খুলেন এটা।
এটা অর্ধেক কাইটটা ব্যবহার
আরে স্যার, পিছা দেখি।
আচ্ছা বাবা, আমার যাইতে দেন, আমার এখানে রমজান মাস, বেশি কথা বলবো না।
আমি রোজা না তো, দেখি, এটা খুলেন। আচ্ছা, এটা রাখেন এখন।
আচ্ছা, এগুলা তাহলে আপনার নাকে ধরছেন কি লিগে? আপনার তো এই কাজ না। আপনি আইছেন কি কাজে, করতেছেন কি কাজ?
নাকে ধরার ইটা কি উদ্দেশ্যটা কি?
এটা এই কাজ কেন করছেন?
পকেটে কি দেখি?
আপনি হাত দিবেন না, আমি হাত দিব। আমি নেশা করি না, হ্যাঁ? পুলিশ না কিছু না।
আমি
সেটাই তোমার কথা।
আপনার এগুলোর মধ্যে কিচ্ছু ধরা হবে না।
আচ্ছা থাক থাক, রাহেন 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 রাহেন।
এটা ব্যাগ বান্ধার সুতা, এটাও সাবান।
এটা তো সাবান,
এটা অরিজিনাল সাবান। এটা রাহেন, এটা রাহেন। কয় টাকা আছে আপনার? আমার পকেটে বেশি টাকা আছে। এটা রাহেন, এটা রাহেন।
টাকা যা আছে দেখাইছি তো, এটা পকেটে থাকা আমি এটা
এনে রাখবেন।
এনে থো না।
আপনি এনে থাকেন। আপনার জিডি আছে
তোরা খাড়া করে নেব না।
সাবান অনু থাকে কে?
সাবান এটা থাকবো কে?
আচ্ছা
এই সাবান, ওই সাবান।
এটি কুটি কুটি, এই যে এটা কাটছি, কাইটা যে ব্যবহার করি।
বড় ভাই অর্ধেক, অর্ধেক।
অর্ধেক সাবান এটা ব্যবহার।
সাবান তো সাবানে তো সাবান ওই গাঞ্জা গাঞ্জা না
এটা একটু ভাই।
সাবানটা তার নাকে ধরা।
সাবান থাকে।
ধর্ম ধর্ম এই এ না।
মামা একটা জিনিস কি খেয়াল করছেন?
এনে রাখেন।
এ মামা একটা জিনিস কি খেয়াল করছেন? হ্যাঁ, একটা জিনিস কি খেয়াল করছেন? সে যখন হলো এই চেয়ারের মধ্যে মাথা দিয়ে কান্দে দিছে তখন কোল, তারপরে শুনে গোল যে যখন গুছাইলো তখন কোল চুল নাই। হ্যাঁ, কিন্তু জনু কল আমি চুলের একটা দেখছি, মেয়ে মানুষেরা তাহানি চুলের না লম্বা একটা ঝুড়ি দেখছি।
হ্যাঁ দেখছি।
ওটা দেখছি না?
হ্যাঁ, কইতাছে।
হ্যাঁ? যখন হে মা চিকির দিল, যখন চিকির দিল, চিকিরটা পড়লো, তারপরে জন্য কেলে হে গুছাইলো চুল নাই।
হাত তুলবা না, আগে কইয়ে দিলাম। ওই সাবানটা, ওই যে সাবানটা একটু দেখি, সাবানটা।
হ্যাঁ, রাতটা বেগে এটা জিজ্ঞেস করুন।
কিছু না করলে আমি ডরাবো।
তো এরকম যে আপনারা যে এরকম করলেন, আমি তো কোনো দোষ করছি না।
আচ্ছা করবো না, এখন দিনকাল বোঝেন না আপনি।
এই যে এই রাস্তাতে এই যে কই বাড়ি এইটুকু আসছি, কোনো বাড়িতে
এই জিনিসটা হাতে নাও তো কেউ। এই যে ওই যে সিগারেটের ভিতরে যে সাবান ছিল ছোট্ট, এটা হাতে নাও তো।
ওটা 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 খালি হাতে নাও।
ওই যেটা, ওই যে ওই যে যেটা
কে সে আমরা না কইলাম বাল ওয়াইলা কোন দেখছি কে তোর দেখ পার।
হয় যে এটা আলাদা রাখো।
এটা রাখা।
সাবান, এটা সঙ্গে
এটা শুনবেন, অনেকক্ষণ শুনবেন।
আপনি শুনবেন।
এইটা ই সাবান পুরো গেছে, হাত ধোয়া সাবান।
এটার ভিতরে সাবান
এটা ভাই স্বাভাবিক সাবান, লাক্স।
এটা কেন রাখছেন? এটার ভেতরে কেউ সাবান রাখে? আর
ওই কালা কালা, ওই কালা কালা সাবান কি?
কিছু আছে তো।
ভাই আবার অনেক থামছে তাইলে কে বাল বাল সুন্দর।
শুনবেন, আপনি শুনবেন।
এটা চশমা পুছি, চশমা পুছি।
আচ্ছা এটা খুলবার দেন, খুলই।
কি কইছে? ইয়া বাসি আবার কিছু কইছে?
কইলা জানি।
কে কব?
সে না, কোনো কেউ কোনো কিছু, হ্যাঁ এগুলা কইয়া মানুষকে হয়রানি করে বাবা।
আপনি ওই পকেটে কি দেখি?
হয়রানি তো আপনি নিজেই করছেন। আপনি এই বাচ্চার নাকে কি দিছেন?
সাবান এটা
কেন দিবেন?
সাবান আপনার ভিক্ষা নেওয়া দরকার, আপনি ভিক্ষা নেবেন।
সাবান দিবেন কে? আবার সাবানের কথা।
আপনি সাবান কেন দিলেন, এটার উত্তর দেন।
হ্যাঁ,
কারো যদি হাঁচি কাশি
হ্যাঁ হ্যাঁ এটা দেখছে।
আপনার এই আপনার কি চিকিৎসা, আপনার কি আর মাই কইছে যে আমার মেয়ের চিকিৎসা করেন? আর হাত চিকিৎসা আর মাই বুঝবো, আপনি বুঝবেন কি?
আপনি দেখার কে রা?
আপনি দেখার কে?
পুলিশে ফোন দাও, পুলিশ বাই করবেন সব বাইরে
উ যে ডর ঠেলা।
হাত চিকিৎসা এটা আমরা বুঝবো, আমগো লোক আমরা বুঝবো। আপনার হাত চিকিৎসা এটা কি আপনার কি কইছে যে আমার সন্তানের হাত চিকিৎসা আছে?
চাল দিছে হেসু না পকেট থেকে বের করে।
এখন শুনেন, এই সাবান যখন নাকে দিচ্ছেন, এটা কি আপনার কাজ?
আচ্ছা আমার
হ্যাঁ, আপনার কাজ কি মূলত? কি করেন আপনি? আপনি কি করেন?
আমি আমার যদি কোনো, হ্যাঁ, তারা পোলাপানে খেলতাছে, জানিয়ে খেলতাছে, তারা যদি কইতে পারে কোনো,
এই আপনি প্রশ্নের উত্তর দেন, আপনি কি করেন মূলত, কি করেন?
আমি এই যে দুগা চাইল টু ফাই সাহায্য তুলি, নিজে তুলে খাই।
সালকো আপনার
ওই যে
তাহলে কিছু নাই।
সামনের পকেটে করো, সামনের পকেটে করো। টাকা নিব না, টাকা নিয়ে কি করবো?
টাকা পয়সা এগুলি ছাড়া কি?
কাঁপতাছেন গে, আমি এই জিনিসটা বুঝতে
আপনার হাতে যে চুল আছে, ওই চুলটা কই?
হে চুল ডাকো।
এই যে, এই যে।
না ওটা না, ওটা মাথার চুল। কিন্তু এই বড় চুল ডাকো, এই টুপলার মধ্যে চুল আছে না, এটা কো?
এখন আপনার একটা কথা কই বড় ভাই,
হ্যাঁ,
এই যে চুলটা কোনে কি করলেন?
চুল এটি কাইটা ফালা, ছিঁড়ে ছিঁড়ে নিচে গা পড়ে গেছে গা।
না, মাত্র দেখছি, ওইটা কই?
চুল ছিঁড়ে যায়।
যখন এই জন্য গুছাইলো তখন চুল আছে, যখন আপনি এনে শিক্ষা দেওয়া পড়ছেন তখন আপনি শিক্ষা দেওয়া পড়ার পরে ঠিক আছে, তখন
ওই আগের ব্যাগ যায় চুরি করছে, হ্যাঁ, ওই ব্যাগের মধ্যে চুল ছিল, এখনকার ব্যাগে আর নাই। হ্যাঁ, এই ব্যাগের মধ্যে এই
এই 2 মিনিট আগে যে যখন অনু গুছাইলো তখন চুল দেখছি, যখন আপনি এনে।